জয় রাধে, joy nitai চৈতন্য। আজকে আমরা এই আলোচনার মধ্যে জানব voimi ekadashi বা jaya ekadashi 2026 কবে পালন করা হবে এবং আমরা একাদশীর সাথে সাথে পরের দিনে এই একাদশীর পালনের সময়টিও জেনে নেব। অবশ্যই গরুড় পুরাণ এবং ভবিষ্যোত্তর পুরাণ দুই পুরাণেই এই একাদশীর বিশেষভাবে বর্ণনা করা আছে, তবে দুই স্থানে দুই প্রকার নামের বর্ণনা করা আছে। বিশেষত আমরা ভবিষ্যোত্তর পুরাণ থেকে এই একাদশীর মাহাত্ম্য কথাও শুনবো অবশ্যই। এবং আপনারা যারা প্রতিনিয়ত আমার একাদশীর ভিডিওটি দেখেন অথবা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত, আপনারা নিশ্চয়ই জানেন আমি প্রতিনিয়ত আপনাদেরকে বলি যে আপনারা অবশ্যই শুনবেন সবার কথা, কিন্তু চলবেন আপনার নিজ গুরু অথবা আপনার আচার্য বা আপনার সম্প্রদায়ের মত অনুসারে। এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ মত। তবে ekadashi যারা পালন করছেন আপনারা তো নিশ্চয়ই জানেন, এবং যারা নতুন করবেন ভাবছেন তাদের জন্য অবশ্যই বলে রাখি, এই একাদশীর দিন, একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই আপনারা কোনোভাবে আমিষ গ্রহণ করবেন না। একাদশীর দিন তো করবেনই না। এবং একাদশীতে আমরা প্রধানত পঞ্চপ্রকারের রবি শস্য, অর্থাৎ পঞ্চপ্রকারের মধ্যে যতগুলি শস্য ইনক্লুডেড হয় সমস্ত প্রকার শস্য কিন্তু আমরা এই দিনে বর্জন করব। একাদশীর মধ্যে আমরা ফাঁক খুঁজি যে কোন কোনগুলি খাওয়া প্রয়োজন বা কোন কোনগুলি খাওয়া প্রয়োজন নয়। বস্তুত একাদশীর মধ্যে ভোজনের গুরুত্ব নেই, ভজনের গুরুত্ব আছে। আমরা এই একাদশীতে যত বেশি উপবাস করতে পারবো, ভগবানের নাম করতে পারবো, তাহা আমাদের জন্য সর্বাপেক্ষা বিশেষ মাহাত্ম্যময় বলে জানা যায়। এবং আপনাদের উদ্দেশ্যে আরেকটি বার্তা, যারা দেখছেন এবং আগে দেখেছেন নিশ্চয়ই জানেন, একাদশীতে প্রায় 10 প্রকার কর্মের বিশেষ নিষেধ আছে আগের দিন এবং পরের দিন ও একাদশীর দিন। যেটি হচ্ছে আপনারা আমিষ গ্রহণ করবেন না, দ্বিতীয় মিথ্যা কথা, কোনো রকম নেশাজাতীয় দ্রব্য গ্রহণ, কোনো রকম কাঁসার পাত্রে ভোজন, দ্রুত ক্রিয়া এবং অসামাজিক কাজকর্ম থেকে অবশ্যই দূরে থাকবেন, যদিও ভগবত ভক্তরা এই সমস্ত করেন না। এবং বহুশ্রম দ্বাদশীর দিনে, যেহেতু ekadashi প্রায়শই নির্জলা করা হয় এবং নির্জলা করাই একাদশীর বিশেষত মত। যদি না সম্ভব হয় একবেলা নির্জলা করতে পারেন বা অল্প কিছু ফল আদান ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে আপনারা পেতে পারেন। অবশ্যই আমরা এই একাদশীর ব্যাপারে জানবো, তবে জেনে নিই কবে এই ekadashi পালন করা হবে। প্রধানত এটি 29 তারিখ, 29শে জানুয়ারি, অর্থাৎ বৃহস্পতিবার। বৃহস্পতিবার কিন্তু এই ekadashi আমরা পালন করছি ভারত, বাংলাদেশ তথা পৃথিবীর বেশিরভাগ দেশে। শুধু আমেরিকার কয়েকটি দেশের মধ্যে কয়েকটি অঞ্চলে আমরা 28 তারিখে পালন করব। তো মোটামুটি আমরা যারা দেখছি বাংলা মিডিয়ায় আমাদের 29 তারিখ এবং 30 তারিখে এই একাদশীর পালন। চলুন আমরা এই একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শুরু করার আগে আমরা পরের দিনের পালনের সময়টি দেখে নিই। প্রধানত আপনাদের এই যে পালন, এই পালনটি হচ্ছে যে 30শে জানুয়ারি অর্থাৎ শুক্রবার ভারতের পশ্চিমবঙ্গে এই পালন থাকছে সকাল 6টা 23 মিনিট থেকে 9টা 58 মিনিট পর্যন্ত। বাংলাদেশের এই পালন 30শে জানুয়ারি অর্থাৎ শুক্রবার থাকছে 6টা 48 মিনিট থেকে শুরু করে সকাল 10টা 14 মিনিট পর্যন্ত এই একাদশীর পারণ থাকছে। এই একাদশীর পারণ কীভাবে করব? একাদশীর পারণ অবশ্যই ভগবানকে নিবেদন, ভোগ নিবেদন করে ভগবানের প্রসাদ পেয়ে আমরা এই একাদশীর পালন করতে পারি। এবং অবশ্যই একাদশীতে যে পঞ্চশস্য এবং আরও বিশেষ কয়েকটি বিধান বললাম স্বাস্থ্যসম্মত, তাহা আমরা মেনে চলার প্রচেষ্টা করব। এই প্রসঙ্গে অর্থাৎ ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য কথা আমরা এবার শুনব। যুধিষ্ঠির মহারাজ এই ভৈমী বা জয়া একাদশী সম্পর্কে প্রশ্ন করেছিলেন যে মাঘ মাসের শুক্লপক্ষের যে একাদশী তিথি, সেই একাদশী তিথির নাম এবং তাহার মাহাত্ম্য সম্পর্কে আপনি কৃপাপূর্বক আমাকে বলুন। ভগবান কৃষ্ণ বলছেন এই একাদশীর নাম জয়া, অর্থাৎ এই একাদশীটিকে জয়া একাদশী নামেও পরিচিত। এই ভৈমী একাদশী অর্থাৎ ভীমসেন একাদশী নয়, ভীমসেন একাদশী হচ্ছে পাণ্ডব একাদশী বা পাণ্ডব নির্জলা একাদশী যেটিকে বলা হয় সেটিকে। এখানে আমরা কি দেখছি, এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই যে একাদশী, এই একাদশী যারা পালন করেন এবং যারা মাহাত্ম্য কথা শোনেন তাদেরকে কোনোদিন প্রেত জনিতে পতিত হতে হয় না। এটি গেল একটি সকাম ফল। নিষ্কাম ফল কি? নিষ্কাম ভগবানের উদ্দেশ্যে যে কোনো ব্রত বা উপবাস আমরা করি, ভাগবতিক কর্ম যদি নিষ্কাম হয় তাহার ফল ভগবান, দ্বিতীয় কিছু নেই, যাহার উপরে আর কোনো প্রকার ফল হয় না। ভগবানকে প্রাপ্তি করলে এমন কোনো বস্তু নাই যে প্রাপ্ত হওয়া যায় না। যাই হোক, এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই প্রসঙ্গে আমি আপনাকে এক দিব্য কথা শোনাচ্ছি, আপনি কৃপা করে এই কথাটি মনোসহযোগ করে, মনোসংযোগ করে আপনি শুনুন। ইন্দ্রের রাজসভায় একদা ইন্দ্র তার নন্দনকাননে অপ্সরা এবং গন্ধর্ব সহিত মহা আনন্দে বিরাজ করছিলেন। সেই স্থানে দুইজন গন্ধর্ব ছিল। যেই গন্ধর্ব দুইজনের নাম হচ্ছে পুষ্পবন্ত, আরেকজনের নাম চিত্রসেন। এই চিত্রসেনের যিনি পত্নী ছিলেন তার নাম হচ্ছে মালিনী, এবং তাহার সেই মালিনীর যে পুত্রী বা কন্যা অর্থাৎ চিত্রসেনের যে কন্যা তাহার নাম হচ্ছে পুষ্পবন্তী। এই পুষ্পবন্তী পুষ্পদত্তের যে ছেলে তাহার সঙ্গে কামে আসক্ত হয়, অর্থাৎ দৃষ্টি পড়ে এবং তাহার প্রতি এক আকর্ষণ জাগে, এবং আকর্ষণ জাগার ফলে কি হয় না তাহা কামে রূপান্তরিত হয়। এপাশে ইন্দ্রর সভায় সম্পূর্ণ সবাই মিলে কি করছেন না, সবাই মিলে নৃত্য এবং গীতিতে মহামুগ্ধময় অবস্থায় বিরাজ করছেন, নৃত্য এবং গীতি হয়েছে। কিন্তু এইদিকে ওই দুই যুবক যুবতী কী করেছেন না, একে এক অপরের প্রতি আকর্ষিত হওয়ার ফলে তাদের কামভাব বৃদ্ধি হচ্ছে। সুতরাং বাহিরিক যে অবস্থা, যে কর্মের মধ্যে তারা ছিল, সেই গন্ধর্বের যে কাজ অর্থাৎ নৃত্য এবং গীতি, তাহার মধ্যে আস্তে আস্তে বাধা পড়তে শুরু করলো। এবং এই বাধা পড়তে পড়তে একসময় তারা স্থির হয়ে গেল, তারা স্তব্ধ হয়ে গেল, কারণ তারা নৃত্য বা গীতি করতে পারছে না, কারণ তাদের মন তাদেরকে কামাসক্ত করে তুলেছে। এই কাম অত্যন্ত খতরনাক জিনিস, যা ভগবান বলছেন কাম সঞ্জয়তি ক্রোধা, ক্রোধা স্মৃতি বিভ্রমা, স্মৃতিভ্যাংশ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ প্রণশ্যতি, সমস্ত ভাবে আমাদের বিনাশ করে। তো এখানেও ঠিক হলো তাই, যখন ওই দুইজন যুবক এবং যুবতী চিত্রসেনের কন্যার সঙ্গে পুষ্প দত্তের পুত্রের যে কাম ভাব তাহা বৃদ্ধি হওয়ার ফলে এপাশে নৃত্য এবং গীতি সম্পূর্ণভাবে স্তব্ধ হলো। ইন্দ্র বুঝতে পারলেন, বুঝতে পেরে কি করলেন না, অভিশাপ দিলেন, যাও তোমরা প্রেতত্ব প্রাপ্তি হও। এখানেও ইন্দ্র কি করলেন, সামান্য ভুলের জন্যে, কারণ সেটা তাহাদের স্বাভাবিক স্বভাব, কিন্তু তার জন্যে তাদেরকে বড় দণ্ড প্রদান করলেন। এপাশে কি হলো, তারা প্রেতত্ব প্রাপ্তি হলো। এবং এই প্রেতত্ব প্রাপ্তি হওয়ার পরে এক বিশেষ ভগবত কৃপা বা সৌভাগ্যের উদয় বলা যেতে পারে, যেটি হচ্ছে মাঘ মাসের এই শুক্লপক্ষী ekadashi। এবং তারা ভুলেও জানতো না যে এটি ekadashi তিথি, এবং দুর্ভাগ্যক্রমে অথবা সৌভাগ্যক্রমে তাহাদের ওই একাদশীর দিন সম্পূর্ণ দিন কোনো প্রকার ভোজন লাভ হলো না, তারা কিছু খেতেই পেল না, সম্পূর্ণ নিরস্তভাবে বিনা খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া ছাড়া নির্জলাভাবে এই একাদশীর ব্রত পালন করলে অজান্তে। এবং পরবর্তী দিন যথাক্রমে দ্বাদশী হলো, যেই দ্বাদশীর পারণ সম্পাদন হলো, দ্বাদশী তিথি পড়লো, অমনি কি হলো না তাদের সেই প্রেতত্ব জন্ম থেকে মুক্তি হলো। তারা বুঝতে পারলেন যে এই যে তিথি, এই তিথির অর্থাৎ এই যে ekadashi, এই ekadashi ব্রত অজান্তে পালন করার ফলেও কি হয়েছে না তাদের মহা দুর্বিঘ্ন বা এই অভিশাপ, ইন্দ্রের দেওয়া অভিশাপ থেকে তারা মুক্ত হলেন এবং তারা আবার স্বর্গলোকে কী করলেন না ফিরে গেলেন। যখন স্বর্গলোকে ফিরে গেলেন, স্বর্গলোকে ফিরে যাওয়ার পরে ইন্দ্র জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, তোমরা এখানে ফিরে আসলে কি করে? তখন বিস্তারিত বললেন। এরপরে এই একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা প্রচারিত হলো। প্রধানত এই যে মাহাত্ম্য কথাগুলি প্রচারিত হয়েছে বা যে সমস্ত ঘটনাগুলি আমাদের বর্ণিত হয়েছে, এগুলি শুনেও যদি আমরা ভগবানের উদ্দেশ্যে ekadashi করি বা এই যে হরিপ্রীত ব্রত যেটিকে বলা হচ্ছে ekadashi ব্রত করি, তাহলে নিশ্চিন্তে আমরা যদি নিষ্কামভাবে করি তাহলে বিশেষভাবে আমরা এটুকু বলতে পারি যে আমরা ভগবানকে পেতে পারবো, কারণ ভগবানের উদ্দেশ্যে যা নিষ্কাম করে করা হয় তা ভাগবতিক কর্ম, এবং ভাগবতিক কর্মের দ্বারাই ভগবানকে পাওয়া যেতে পারে, দ্বিতীয় কোনো কর্মের দ্বারা ভগবানকে পাওয়া যায় না। আশা করি আপনারা নিজেরা সবাই ekadashi করছেন, এবং যারা করলেন না আপনারাও শুরু করুন। নিশ্চয়ই ভগবানের উদ্দেশ্যে আমরা প্রতিদিনই খাই, প্রতিদিনই ঘুমাই, একদিন ভগবানের জন্যে মাসে 2 দিন একটু উপবাস করি, একটু কষ্ট দিই, নিজের শরীরটিকে কষ্ট দিই, তাহলে আমরা সাধনের কিছু হলেও অগ্রসর হতে পারবো, আর তাতেই আমাদের কল্যাণ হবে, তাতেই আমাদের মঙ্গল হবে। আশা করি আপনারা সবাই ekadashi করবেন। এবং আজকের আলোচনা এখানেই বিশ্রাম। পরবর্তী দিন আবার অন্য কোনো কথা নিয়ে, ভাগবতিক বার্তা নিয়ে নিশ্চয়ই ফিরে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় রাধে।